ফুলের মালা তালাইটার নাম। তো এই তালাইটার আজকে আমি গোড়া দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো SM ভ্লগে আমি শেফালি, আমার চ্যানেলে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে দেখো আমি তোমাদের একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটার ডিজাইনের ভিডিও আমি একটা দিয়েছিলাম। তো এই তালাইয়ের ডিজাইনটা হচ্ছে আমি তুলেছিলাম। তো ডিজাইনের ভিডিওটাতে আমি বলেছিলাম তো এই তালাইটার কি নাম রাখবো, তো আমি বুঝতে পারছি না। তো আমি আর তোমাদের দাদাভাই ভেবেছিলাম তো এই তালাইটার একটা নাম, তো নয়নতারা ফুল তালাই, তো ওই নামই হয়েছে ডিজাইনের ভিডিওটা দেওয়া আছে। তো ওই ভিডিওটাতে আমি বলেছিলাম, তো আমরা কিন্তু নামটা ঠিক করিনি। তো আমি তোমাদের কাছে একটা নাম মানে চেয়েছিলাম, তো এই তালাইটার সাথে তো যেই নামটা যাবে তো সেইটা। তো একটা আপু আমাকে একটা নাম বলেছে, তো নামটা দেখার পরে তো আমি এই তালাইটাকে দেখলাম, তো একদম নামটার সাথে তালাইটা একদম মিল আছে, তো সেই জন্যে আমি ওই নামটাই রেখেছি। তো ওই আপুটা আমাকে এই তালাইটার নাম রাখতে বলেছে, তো ফুলের মালা। তো সত্যি দেখো এক একটা ফুল আছে আর ঠিক যেন মালা গাঁথার মতো করে দেখো লম্বালম্বিভাবে রয়েছে। তো নামটা কিন্তু সত্যি আপু খুব সুন্দর হয়েছে। তো এত সুন্দর নাম একটা বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, তো তাহলেই হবে। তো আর কিছু আমি তোমাদের কাছ থেকে চাই না। তো নামটা কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে, তো আমি সেই কারণে ওই নামটাই দেবো, তো ফুলের মালা। তো এখানে দেখো দুটো কালার দিয়ে তালাইটা বানানো আছে, তো বেগুনি আর গোলাপি। তো তালাইটা কিন্তু দেখো বেশ লম্বা আর বেশ চ্যাপটা আছে। আর ধারে দেখো দুটো পাটি দেওয়া আছে পয়রা খুপির, তো ওই পাটিগুলো হচ্ছে অন্যরকম ডিজাইন দেওয়া আছে। তো যে আপুটা আমাকে কমেন্ট করেছিল তো ফুলের মালা তালাইটার নামটা রাখার জন্যে, তো সেই আপুটা বলেছে তো যেন আমি এই ধারের দুটো পাটি মানে পয়রা খুপির পাটিগুলোর গোড়াটা একটু দেখিয়ে দিই। তো অবশ্যই আমি আজকে তো এই তালাইটার গোড়া দেবো, তো ধারের এই পয়রা খুপির পাটিগুলো দেখিয়ে দেবো তো আমি কিভাবে বুনেছি। তো চলো তোমরা তালাইটার গোড়াটা দেখে নাও। তো তালাইটা হচ্ছে চার পাটির ফুল, তো দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া, তো দেখতে পাচ্ছ। তো এই দেখো চার পাটির ফুল, দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া, তো ছ পাতার তালাইটা বোনা আছে। আর ধারের এখানে দেখো পয়রা খুপির পাটিগুলো, তো ওইগুলো হচ্ছে আট পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো আট পাতার গোড়া দিয়ে বোনার কারণ হচ্ছে একটু চ্যাপটা চ্যাপটা হবে, তো তাতে দেখতে বেশি ভালো লাগবে, তো সেই জন্যেই। তো দুটো পয়রা খুপির পাটি শুধু আট পাতা, তো তারপরে পুরো তালাইটাই কিন্তু ছ পাতার গোড়া দিয়েই তালাইটা বোনা আছে। তো চলো তালাইয়ের গোড়াটা দেখে নাও। আর এখানে দেখো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর, তো দেখতে পাচ্ছ। আর তালাইটা দেখো বেশ লম্বা আর বেশ চ্যাপটাও আছে। তো এখানে দেখতে পাচ্ছ তো বেশ লম্বা আর বেশ চ্যাপটা আছে।
তালাইটা কিন্তু খুবই বড় আর ছ পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো চলো তালাইটাকে আমি উল্টো করে নিই, তো তারপর আমি গোড়াটা দিয়ে দেবো। তো তালাইয়ের গোড়া তো উপর দিক থেকে দেওয়া যায় না, তো তালাইয়ের গোড়া দিতে গেলে তো তালাইটাকে উল্টো করতে হবে। তো চলো আমিও গোড়াটা দেওয়ার জন্য তালাইটাকে উল্টো করে নিই। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তো তা না হলে কিন্তু খুব ভাবেই মিস করবে তো এত সুন্দর একটা তালাইয়ের গোড়া। তো চলো, তো এখানে দেখো সবার প্রথমে কিন্তু আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো আর একটা কথা বলি, তো তালাইটার ফুলগুলো কিন্তু ছ পাতার গোড়া, আর দু সাইডে দেখো পয়রা খপিগুলো কিন্তু 8 পাতার গোড়া। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো 1 2 3 4 5 6 7 8, 8 পাতার গোড়া। তো তারপরেই দেখো পাশেরটাই দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6, তো ফুলগুলো হচ্ছে 6 পাতার গোড়া। তো এই সাইডের পয়রা খুপিটাও দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো 1, তো 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া দিয়ে কিন্তু পয়রা খুপিগুলো বোনা আছে। আর হচ্ছে এই তালাইটার হচ্ছে মধ্যিখানের নয়নতারা ফুলগুলো কিন্তু হচ্ছে 6 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো চলো, তো তালাইটা দেখো আবারও তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। তো তালাইটা কিন্তু বেশ লম্বা। তো এই দেখো, তালাইটা কিন্তু বেশ লম্বা আর বেশ চ্যাপটা আছে। তো আমাদের এখানে দেখো মাটির দুয়ারটাই আমি মেলে দিয়েছি, তো পুরো মাটির দুয়ারটা ভর্তি হয়ে গেছে পুরো তালাইটায়। তো এই জায়গাটাতেই আমি তালাইয়ের ভিডিও বানাই। তো তোমাদেরকে এই জায়গাটা থেকে প্রত্যেকটা তালাইয়ের ভিডিওই কিন্তু আমি বানিয়ে দিই। তো এখানেই তোমরা বুঝতে পারবে কোন তালাইটা মানে কীরকম সাইজ আর কীরকম মাপ। তো তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখো। তো এই জায়গাটাতে আমি তালাইয়ের ভিডিওগুলো বানাই। তো দেখতে পাচ্ছ, তো এইটা পুরো ভর্তি হয়ে গেছে আর পুরো দেখো কতটা লম্বা, তো দেখতে পাচ্ছ। তো চলো দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি। তো এবার আমি গোড়াটা দিয়ে দেবো। তো এখানে দেখো এইটা হচ্ছে পয়রা কপির পাটিটা। তো তারপরে দেখো চারটে পাটি, 1 2 3 4, তো চারটে পাটির হচ্ছে ফুলটা। তো দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া। তো যারা হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া দেখে বুনতে পারে, তো তারা হচ্ছে দু পাটির গোড়া বুনতে পারলে তো এমনি দু পাটির গোড়াটা বুনতে পেরে যায়, তো তারা ডাইনে বাঁয়ে গোড়া বুনতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে চারটে পাটিরই গোড়া দেখিয়ে দেবো। তো তালাইয়ের গোড়াটা তো আমি প্রত্যেকটা মানুষের জন্যই দিচ্ছি। তো যারা বুনতে পারে না, তো আমি চাই তারাও এরকম সুন্দর সুন্দর তালাই বুনুক এই তালাইয়ের ভিডিও দেখে। তো চলো আমি চারটে পাটিরই গোড়া দেবো। আর আমি প্রত্যেকটা তালাইয়েরই হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া হলে কিন্তু আমি চারটে পাটি যদি হয় ডাইনে বাঁয়ে গোড়া, তো দুটো মানে চারটে পাটি দিই, আবার দু পাটির যদি হয় দুটো পাটি দিই। তো সেই কারণেই আমি এবারেও দেবো, কারণ আমি চাই সবাই তালাইটা বুনতে পারুক।
তো আমি এখানে দেখো প্রথম দেবো, তো তালাইটাকে উল্টো করার পরে ডাইনে বাঁয়ে দু পাটির গোড়ার বাঁ দিকের মধ্যিখানের পাটিটা। তো এখানে দেখো এটা হচ্ছে পয়রা কপির পাটি, তো এটা হচ্ছে ধারেরটা আর এটা হচ্ছে মধ্যিখানেরটা বাঁ দিকের, আর এইদিকে দেখো ডান দিকের, তো এইটা হচ্ছে মধ্যিখানের আর এইটা হচ্ছে ধারের। তো আমি এই পাটিটার গোড়াটা প্রথম দেবো। তো এখানে দেখো 6 পাতার গোড়া আমি ধরে নিয়েছি, 1 2 3 4 5 6। তো 6 পাতার আমি গোড়া ধরে নিয়েছি। তো 6 পাতার গোড়া এক ছোক মানে হচ্ছে 12টা। তো গোড়াটা ধরার পরে আমি এক ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি 12টা দুদিকই। তো দেওয়ার পরে দেখো এবার আমি বাঁ দিকে বেগুনি কালারের পাতাটা দিয়েছি 8টা। তো এই দেখো 1 2 3 4 5 6 7 8টা। তার বিপরীতে দেখো ডান দিকে দিয়েছি সাদা পাতা 8টা। তো দেওয়ার পরে দুদিকেই দেখো আমি 5টা করে করে সাদা পাতা দিয়েছি, 1 2 3 4 5। তো 5টা করে করে আমি সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এখানে দেখো আবার আমি এবারে দিয়েছি ডান দিকে 1 2 3 4 5 6 7 8টা। তো 8টা হচ্ছে বেগুনি কালারের পাতা। তো আর একটা জিনিস দেখো, তো এই 8টা বেগুনি কালারের পাতা যখন মুড়ছি, তো সেই দেখো বেগুনি কালারের পাতাটা মুড়েছি, তো বেগুনি কালারের পাতায় কিন্তু বেগুনি কালারের পাতাগুলো খাইয়েছি। তো দেখতে পাচ্ছ। তো দেওয়ার পরে তার বিপরীতে দেখো বাঁ দিকে দিয়েছি আমি হচ্ছে সাদা। তো দেওয়ার পরে আবারও সেম 5টা করে করে দুদিকে আমি সাদা কালারের পাতা দিয়েছি। তো দেওয়ার পরে আবার আমি এবারে দিয়েছি হচ্ছে বাঁ দিকে বেগুনি কালারের পাতাটা 8টা। তো যখনই দেখো এই পাতাটা আমি আবার মুড়েছি, তো তখনই দিয়েছি। তো দেওয়ার পরে আবার দেখো সাদা পাতাটা দিয়েছি, তার উপরে 5টা করে করে দুদিকেই। তো দেওয়ার পরে আবারও দেখো আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি 8টা ডান দিকে, আর বাঁ দিকে দেখো দিয়েছি 8টা সাদা। তো দেখতে পাচ্ছ। তো আবারও যখন আমি এই বেগুনি কালারের পাতাটা মুড়েছি, তো বেগুনি কালারের পাতায় বেগুনি কালারের পাতাটা দিয়েছি। তো দেওয়ার পরে দেখো আমি এখানে অন্য ফুলে চলে গেছি। তো প্রথমে দেখো বেগুনি দেওয়া আছে, তারপর বেগুনি ফুল দেওয়া আছে, তারপরে গোলাপি ফুল, তারপরে আবার বেগুনি, তারপরে আবার গোলাপি, তারপরে আবার বেগুনি। তো এখানে দেখো তারপরে হচ্ছে এই বেগুনি ফুলটার পাতাটা আমার খাওয়ানো হয়ে গেল। তো এবারে পরের ফুলটা হচ্ছে গোলাপি। তো সেই জন্যেই তো এখানে দেখো পরের ফুলটা যাওয়ার আগে আমি এখানেতে দু ছোক সাদা পাতা খাইয়ে দিয়েছি। তো এক ছোক মানে হচ্ছে 6 পাতার গোড়া 12, তো 12 দুগুণে 24টা। তো 24টা সাদা পাতা আমি দুদিকেই খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দিয়ে আবারও সেম এখানে দেখো বেগুনি কালারের ফুলটা আমি যেভাবে পাতা খাওয়ালাম, তো দ্বিতীয় ফুলটাও সেভাবেই আমি পাতা খাওয়াবো। তো পাতায় পাতায় পাতা মুড়ছে। তো এই দেখো দু ছোক আমি সাদা পাতা খাইয়ে দিয়েছি 24টা করে করে। দেওয়ার পরে দেখো বাঁ দিকে আমি ওই যে বেগুনি কালারের ফুলটাও দেখো এখানেতে বাঁ দিকেই খাইয়েছিলাম। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো বাঁ দিকেই খাইয়েছিলাম। তো আর দেখো পরের ফুলটা কিন্তু একই হবে, তো সেই জন্যেই দেখো গোলাপি ফুলটা আমি বাঁ দিকেই খাইয়ে দিয়েছি 8টা। দেখো 8টা গোলাপি কালারের পাতা, তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে 5টা করে করে সাদা পাতা দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবারও দেখো আমি যখন গোলাপিটা মুড়েছি তো মুড়ায় গোলাপি গোলাপি মুড়াই পাতা খেয়েছে। তাই দেখো আবারও গোলাপিটা মুড়েছি পাতা খেয়েছে, আবারও গোলাপিটা মুড়েছি পাতা খেয়েছে। তো দেখো এখানে গোলাপি পাতাটা ডাইনে বাঁয়ে ডান দিকে বাঁ দিকে করে একবার দুবার তিনবার তো চারবার খাচ্ছে, আর মধ্যিখানে 5টা করে করে সাদা পাতা বাদ দিয়ে দিয়ে তো খাচ্ছে। দেখতে পাচ্ছ খুবই সহজ তালাইটা বোনা, আর দেখতে তো দেখতেই পেলে কতটা সুন্দর। দেওয়ার পরে আবার দেখো আমি অন্য ফুলে চলে যাচ্ছি, দু ছোক সাদা পাতা খাইয়ে। তো দুদিকে 24টা করে করে সাদা পাতা খাইয়ে একইভাবেই বুনে নেবো, তো আমি আর দেখাচ্ছি না। তো দিয়ে নিয়ে একইভাবে একটা করে ফুল বুনে নেবে একইভাবেই। তারপরে অন্য ফুলে যাওয়ার আগে দু চোখ করে সাদা পাতা খাইয়ে দিবে 24টা করে করে। তো খাওয়ানোর পরে তো এখানে দেখো আমি ডগেতে চলে এলাম। তো ডগেতে আসার পরে এখানে দেখো ধারটা মুড়ার জন্যে 3 ছোক সাদা পাতাটা খাওয়াতে হবে। এক ছোক মানে হচ্ছে 12টা, 12 দুগুণে 24, 12 তিনে 36টা সাদা পাতা দুদিকেই খাওয়াতে হবে। তো চলো আমি তোমাদেরকে তালাইটা উল্টো করার পরে বাঁ দিকের মধ্যিখানের পাটিটার গোড়াটা দিলাম। তো এবারে হচ্ছে বাঁ দিকের ধারের পাটিটার গোড়াটা দেবো। তো এই দেখো এইটা হচ্ছে ধারের পাটি। তো এখানে দেখো 6 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো ধরার পরে এখানে দেখো মধ্যিখানেরটায় মানে মধ্যিখানের পাটিটায় আমি এক ছোক সাদা পাতা দিয়ে রঙের পাতা খাইয়েছিলাম। তো এখানে আমি দু ছোক সাদা পাতা খাবো, দিয়ে তারপরে রঙের পাতাটা দেবো। তো এখানে দু ছোক সাদা মানে হচ্ছে এক ছ পাতার গোড়া, এক ছোক মানে 12টা, তো দু ছোক মানে 24টা। তো 24টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে বাঁ দিকে দেখো দেখতে পাচ্ছ বাঁ দিকে, তো এই দুটো পাটির বাঁ দিকে দুটো পাটির বাঁ দিকেই প্রথমে রঙের পাতাগুলো খাবে, আর ডান দিকে দুটো পাটির দেখো ডান দিকে হচ্ছে রঙের পাতাটা খাচ্ছে। তো যাই হোক, তো এখানে দেখো বাঁ দিকে আমি 8টা বেগুনি কালারের পাতা দিয়ে দিয়েছি, তার বিপরীতে ডান দিকে দিয়েছি দেখো সাদা। তো দেওয়ার পরে দেখো আবারও আমি 5টা করে করে দুদিকেই সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে দেখো বেগুনি কালারের পাতাটা যখন মুড়ছি তো তখন দেখো বেগুনি কালারের পাতা আবার খাচ্ছে। তো 5টা করে করে দুদিকে সাদা পাতা দেওয়ার পরে এবারে আমি ডান দিকে 8টা বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে বাঁ দিকে দিয়েছি 8টা সাদা। তো দেওয়ার পরে দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে তো এখানে বেশ কিছুটা সাদা পাতা মানে হচ্ছে এক ছোক মানে হচ্ছে 12টা, তো এখানে 4 ছোক সাদা পাতা খাওয়াতে হচ্ছে। তো 12 4 48টা, তো 48টা সাদা পাতা আমি এখানে দুদিকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানোর পরে একই দেখো সেমভাবে বেগুনি কালারের ফুলটা আমি গোড়াতে যেভাবে পাতা খাইয়েছি তো এই গোলাপি কালারের ফুলটা কিন্তু সেভাবেই পাতা খাওয়াতে হবে। তো এখানে দেখো আমি বাঁ দিকে 8টা গোলাপি কালারের পাতা খাইয়েছি, তার বিপরীতে দিয়েছি ডান দিকে সাদা। তারপরে দেখো 5টা করে করে দুদিকে আমি সাদা পাতা দিয়েছি, দেওয়ার পরে এবারে দিয়েছি ডান দিকে 8টা হচ্ছে গোলাপি কালারের পাতা, তার বিপরীতে দিয়েছি সাদা। তো 5টা বাদ দিয়ে খাচ্ছে। আবার দেখো এখানে গোলাপির উপরে গোলাপিটা মুড়ছে, তো তখনও খাচ্ছে। তো দেওয়ার পরে দেখো আবারও অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে 4 ছোক হচ্ছে সাদা পাতা খাওয়াতে হচ্ছে ধারের পাটিটার, আর মধ্যিখানের পাটিটায় হচ্ছে 2 ছোক। তো যাই হোক, এখানে দেখো আমি ধারের পাটিটা একটা করে ফুল বানিয়ে নেবো একইভাবে, আর 4 ছোক করে সাদা পাতা খাইয়ে, মানে বাদ দিয়ে সাদা পাতাটা খাইয়ে তারপরে অন্য ফুলে পাতা খাওয়াবো। তো দিয়ে দেখো এখানে চলে এলাম হচ্ছে ডগটাকে। তো এখানে দেখো ডগেতে আমি এইখানে দেখো এই পাতিটায় তিন ছোক হচ্ছে মধ্যিখানের পাটিটায় 3 ছোক সাদা পাতা খাইয়েছি ধারটা মোড়ার জন্যে। তো এখানে আমাদিকে 4 ছোক সাদা পাতাটা খাওয়াতে হবে তো ধারটা মুড়ার আগে। তো 4 ছোক সাদা পাতা খাইয়ে দিবে, তো দিয়ে তারপরে ধারটা মুড়ে ফেলবে। এক ছোক মানে হচ্ছে 12টা, 12 চারে 48টা সাদা পাতা দুদিকেই খাইয়ে দেবে। তো চলো আমি তোমাদিকে বাঁ দিকে দুটো পাটির গোড়া দিয়ে দিলাম। তো এবারে আমি ডান দিকে দুটো পাটির গোড়া দেবো। তো এখানে দেখো ডান দিকে দুটো পাটি বলতে এই দুটো পাটি হচ্ছে, তো এই দেখো 1 2 3 4, তো এই দুটো পাটি হচ্ছে। তো এখানে আমি মধ্যিখানের পাটিটায় আগে দেবো। তো আমি দেখো 6 পাতার গোড়া ধরে নিয়েছি, ধরার পরে সেম এখানের এই মধ্যিখানের পাটিটার মতনই বাঁ দিকে এক ছোক সাদা পাতা দুদিকেই খাইয়ে দেবো 12টা করে করে। দেওয়ার পরে ডান দিকে, তো এবার ডান দিকের পাটির গোড়া দিচ্ছি। তো তার জন্য প্রথমে ডান দিকে হচ্ছে রঙের পাতাটা খাবে। তো 8টা দেখো এখানে বেগুনি কালারের পাতা আমি খাইয়ে দিয়েছি। তো তার বিপরীতে দেখো ডান দিকে দিয়েছি 8টা সাদা। তো দেওয়ার পরে 5টা করে করে আমি সাদা পাতা খাইয়েছি দুদিকেই। দিয়ে তারপরে আবারও আমি বাঁ দিকে দেখো দিয়েছি 8টা বেগুনি কালারের পাতা, তো তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে তার উপরে দেখো 5টা করে করে আমি সাদা পাতা দিয়েছি। তো দেওয়ার পরে এখানে ডান দিকে দেখো আমি আবারও বেগুনি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে 8টা, আর তার বিপরীতে দিয়েছি সাদা। তো তার উপরে দেখো আবারও আমি দিয়েছি হচ্ছে 5টা করে করে, 8টা নয় 5টা করে করে সাদা পাতা দুদিকেই। দেওয়ার পরে আবারও আমি 8টা বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। তো এখানে দেখো পাতায় পাতায় কিন্তু পাতা খাচ্ছে। এই যে রঙের পাতাটা আমি প্রথম দিচ্ছি, তো যখন মুড়ছি আবার রঙের পাতা খাচ্ছে, আবার যখন সেই রঙের পাতাটা মুড়ছি আবার রঙের পাতা খাচ্ছে, আবার যখন সেই রঙের পাতাটা মুড়ছি রঙের পাতা খাচ্ছে। তো দিয়ে চারবার দেখো এখানেতে চারবার হচ্ছে খাচ্ছে।
তো দেওয়ার পরে দেখো চারবার হয়ে গেছে। তো এবারে আমি চলে যাব হচ্ছে গোলাপি ফুলটায়। তো গোলাপি ফুলটায় যাওয়ার আগে এখানে দু ছোক সাদা পাতা খাওয়াতে হবে। তো দু ছোক সাদা পাতা, এক ছোক মানে হচ্ছে 12টা, 12 দুগুণে 24টা। তো খাওয়াতে হবে সাদা পাতা দিয়ে তারপরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো মধ্যিখানে দুটো পাটি হচ্ছে দু ছোক করে সাদা পাতা খাওয়াতে হচ্ছে অন্য ফুলে যাওয়ার আগে, আর ধারের দুটো পাটি হচ্ছে চার ছোক করে সাদা পাতা খাওয়াতে হচ্ছে অন্য ফুলে যাওয়ার আগে। তো একইভাবেই আমি গোড়ার ফুলটা যেভাবে দেখালাম তো সেভাবেই এখানে দেখো এই পরের ফুলটাও বানিয়ে নেবে। তো যে দেখো এখানে একটা করে ফুল বানাবে, দু ছোক করে সাদা পাতা খাওয়াবে। তো দিয়ে অন্য ফুলে যাওয়ার আগে তো খাইয়ে দেখো চলে এসেছি এখানেতে হচ্ছে ডগটাতে। এখানে একইভাবে যেভাবে বললাম বুনতে হবে সব ফুলগুলোই, পুরো পাটিটার ফুল একইভাবে। তো একটা ফুল থেকে যাওয়ার আগে একটা ফুলে হচ্ছে দু ছোক করে সাদা পাতা বাদ দিয়ে যেতে হবে। তো এখানে দেখো চলে এলাম। তো এখানে দেখো আসার পরে সেম এই দেখো বাঁ দিকের মধ্যিখানে পাটিটার মতনই তিন ছোক সাদা পাতা খাওয়াতে হবে ধারটা মুড়ার জন্যে। তো চলো এবার আমি ধারের পাটিটার গোড়াটা দিয়ে দেবো। তো এই দেখো এইটা হচ্ছে ডান দিকের ধারের পাটিটা। তো এই দেখো এইটা হচ্ছে পয়রা খুবির পাটি, তারপরে এই দুটো হচ্ছে বাঁ দিকের, তারপরে এটা হচ্ছে ডান দিকের মধ্যিখানেরটা, এবার হচ্ছে বাঁ দিকের ধারের পাটিটা হচ্ছে এইটা। তো এইটা আমি ছ পাতারই গোড়া ধরে নিয়েছি। তো এই দুটো পাটি কিন্তু একই ধারের দুটো পাটি, শুধু ডাইনে বাঁয়ে গোড়া, আর মধ্যিখানের দুটো পাটি একই ডাইনে বাঁয়ে গোড়া। তো এখানে দেখো ছ পাতার গোড়া ধরে নিয়েছি। তো ধরার পরে সেম এই ধারের পাটিটার মতনই এখানে দু চোখ সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি 24টা করে করে। দেওয়ার পরে বাঁ দিকের পাটি বাঁ দিকে বললাম, আর ডান দিকের পাটি দেখো ডান দিকে, তো এটা হচ্ছে ডান দিকের পাটি। তো ডান দিকে দেখো 8টা আমি বেগুনি কালারের পাতা খাইয়ে দিয়েছি। তার বিপরীতে দেখো বাঁ দিকে আমি দিয়েছি সাদা। তো দেওয়ার পরে 5টা করে করে এখানে সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আবারও আমি এবারে হচ্ছে বাঁ দিকে দিয়েছি বেগুনি কালারের পাতাটা 8টা, আর ডান দিকে দিয়েছি সাদা। তো এখানেও দেখো দু চোখ খাচ্ছে, তো প্রথমেরটা 4 চোখ আর এই দ্বিতীয় মানে ধারেরটা দু চোখ। তো এখানেও দেখো বেগুনি কালারের পাতাটা যখন মুছছি তো তখনই খাচ্ছে। তো দেওয়ার পরে আমি অন্য ফুলে চলে যাচ্ছি, তো গোলাপি ফুলটায়। তো গোলাপি ফুলটায় যাওয়ার আগে সেম এইদিকে ধারের পাটিটার মতনই 4 ছোক হচ্ছে সাদা পাতাটা খাওয়াতে হচ্ছে। তো এক ছোক মানে হচ্ছে 12টা, তো 12 4 হচ্ছে 48টা। তো 48টা সাদা পাতা এখানেতে খাওয়াতে হবে। তো একটা ফুল আবার দেখো পরের ফুলটা একইভাবে বানিয়ে নেবে। তো বানানোর পরে আবারও 4 চোখ সাদা পাতা খাইয়ে আবারও পরের ফুলটা বানাবে। তো তারপরে আবারও দেখো একইভাবে বানাবে, তারপরে আবারও দেখো 4 চোখ সাদা পাতাটা খাইয়ে দেবে, দিয়ে পরের ফুলটা বানাবে। তো এইভাবেই বুনে নেবে পুরো পাটিটা। তো বোনার পরে এখানে দেখো চলে এলাম ডগে। তো ডগেতেও ঠিক এই ধারের পাটিটার মতনই এখানেও হচ্ছে 4 ছোক সাদা পাতাটা খাওয়াতে হবে তো ধারটা মুড়ার আগে। তো আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো চলো আমি এবার তোমাদেরকে পয়রা খুপির পাটিগুলো একটু দেখিয়ে দেবো তো কিভাবে আমি বানিয়েছি। তো এখানে দেখো, এই দেখো পয়রা খুপির পাটিগুলো কিন্তু আমি আগেই বলেছিলাম তো 8 পাতার গোড়া। তো এই দেখো 1 2 3 4 5 6 7 8, তো 8 পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো ধরার পর এখানে এক ছোক 8 পাতার গোড়া, এক ছোক মানে হচ্ছে 16টা। তো 8 ছোক, এক ছোক আমি গোড়াটা ধরার পরে সাদা পাতা খাইয়ে দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে এখানে দেখো এক ছোক আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দেখো দিয়েছি এক ছোক মানে 16টা। তো প্রথমে দিয়েছি দেখো একটা বেগুনি, তারপরে একটা সাদা, তারপরে আবার একটা বেগুনি, আবার একটা সাদা, তারপরে আবার একটা বেগুনি, আবার একটা সাদা, আবার একটা বেগুনি, আবার একটা সাদা, আবার বেগুনি একটা, আবার সাদা। এইভাবে আমি 16টা পাতা খাইয়েছি হচ্ছে বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি এক ছোক গোলাপি। তো এবারে দেখো বাঁ দিকে আমি হচ্ছে গোলাপি কালারের পাতাটা হচ্ছে 16টা খাইয়েছি। তো যখনই পাতাটা মুড়েছি, আর দেখো ডান দিকে এবারে দেখো যখনই আমি একটা দেখো বেগুনি কালারের পাতা মুড়েছি, তো সেই বেগুনি কালারের পাতাটাই বেগুনি কালারের পাতা খেয়েছে, সাদা পাতাটাই সাদা পাতা খেয়েছে। তো সেম দেখো এইটাতেও একই। তো যেই পাতাটা যখন মুড়ছি তো তখনই সেই পাতাটা সেখানে খাওয়াচ্ছি। তো এক চোখ আমি গোলাপি কালারের পাতা দিয়েছিলাম প্রথমে ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি একটা করে বেগুনি একটা করে সাদা। তো প্রথম দিয়ে আছে বেগুনি। তো দেওয়ার পরে দেখো আবারও আমি তারপরে দেওয়ার পরে এক চোখ হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দেখো দিয়েছি এই দেখো একটা হচ্ছে বেগুনি, একটা সাদা, একটা বেগুনি, একটা সাদা, এইভাবে তো 16টা এক চোখ। তো দেওয়ার পরে এবারে দিয়েছি দেখো গোলাপি কালারের পাতাটা ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি দেখো একটা করে বেগুনি একটা করে গোলাপি। তো এইভাবে পুরো পাটিটাই দেখো আমি বুনে ফেলেছি। তো পাতায় যখন পাতা মুড়ছি তো তখনই সেই পাতায় গোলাপি পাতায় মুড়ছি, গোলাপি পাতা খাচ্ছে। আর যখনই এদিকে দেখো একটা সাদা একটা বেগুনি, তো এই যেগুলো তখন যেগুলো মুড়ছি তো সাদা যখন মুড়ছি সাদা পাতা খাচ্ছে, বেগুনি মুড়ছি বেগুনি পাতা খাচ্ছে। তো এইভাবেই কিন্তু ধারের পাটিগুলো আমি বুনে নিয়েছি। তো এখানে দেখো এইটা তোমাদিকে আমি তালাইটা হচ্ছে যখন আমরা বুনি তো তখন বোনার সময় কিন্তু যখন যেদিক থেকে আমরা পাতাটা খাই তো সেদিকটাই আমাদের সোজা। তো তোমরা তখন তারপরে যখন তালাইটা বানিয়ে ফেলি তারপরে উল্টো দিকটা এই তখন যে দিকটা সোজা থাকে আমাদের এদিকটা, তো এদিকটা তখন উল্টা হয়ে যায় আর এদিকটা তখন হচ্ছে সোজা হয়ে যায়। তো যাই হোক তোমরা দেখো এখানে যখন পয়রা খুপির পাটিটা বুনবে, তো একদিকের পাটিটাই যখন দেখো এই পাটিটা হচ্ছে বাঁ দিকের পাটি, তো বাঁ দিকের পাটিটাই কিন্তু বেগুনি কালারের পাতাটা আর একটা করে সাদা পাতাটা বাঁ দিয়ে খাওয়ানো আছে, আর গোলাপির ছোকটা কিন্তু ডান দিয়ে খাওয়ানো আছে। আর এইদিকে দেখো ধারের পাটিটা, তো দেখতে পাচ্ছ, তো এইদিকে ধারের পয়রা খুপিটা মানে ডান দিকে ধারের পয়রা খুপিটা, তো সেইটা কিন্তু গোলাপি কালারের পাতাটা দেখো বাঁ দিয়ে খাচ্ছে, আর একটা করে বেগুনি আর একটা করে সাদা যেটা আছে সেটা হচ্ছে ডান দিকে খাচ্ছে। বাঁ দিকে গোলাপি কালারের পাতাটা খাচ্ছে আর ডান দিকে একটা করে হচ্ছে বেগুনি একটা করে সাদা, তো যেটা সেটা হচ্ছে ডান দিকে খাচ্ছে। সেম 8 পাতার গোড়া ধরে নিয়েছি, ধরার পরে এক ছোক সাদা পাতা দিয়ে দিয়েছি 16টা করে করে দুদিকেই। তো দেওয়ার পরে এবারে দেখো এই দিয়ে দিয়েছি, বললাম না গোলাপি কালার পাতাটা বাঁ দিকে, তো তারপরে দিয়েছি ডান দিকে একটা দেখো বেগুনি একটা সাদা, একটা বেগুনি একটা সাদা করে। তো দেওয়ার পরে এখানেও তো দেখো আবার আমি এবারে গোলাপি কালারের পাতাটা দিয়েছি, দেখো ডান দিকে, প্রথমে দিয়েছিলাম বাঁ দিকে, তারপর ডান দিকে দিয়েছি, আর বাঁ দিকে দেখো দিয়েছি একটা বেগুনি একটা সাদা, আবার একটা বেগুনি আবার একটা সাদা। তো এইভাবেই কিন্তু পুরো পাটিটাই তোমরা বুনে ফেলবে। আর একটা কথা বলছিলাম যেটা ওই পাটিটাই, তো গোলাপি যখন পাতাটা মুড়ছি দেখো গোলাপি পাতায় কিন্তু গোলাপি পাতা খাচ্ছে, আর যখন এখানে দেখো বেগুনি পাতা মুড়ছি বেগুনি পাতায় বেগুনি খাচ্ছে, সাদা পাতায় সাদা খাচ্ছে। তো আশা করি বুঝাতে পেরেছি। তো এইভাবে পয়রা খুপির পাটিগুলো বুনে নিবে। তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, তালাইটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাই ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। টাটা।